বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই ঠান্ডাতে কড়াইশুঁটির কচুরি খেতে কত ভালো লাগে দেখো। এই একটা আলু সেদ্ধ করে একটু টমেটো দিয়ে, কড়াইশুঁটি দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি করে নিয়েছি, হলুদ নুন দিয়ে, মিষ্টি দিয়ে। আর এই কড়াইশুঁটি দেখো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আদা আর কাঁচা লঙ্কা কেটে কেটে মিক্সিতে দিয়ে পিষে নেব। দেখো বন্ধুরা, কড়াইশুঁটির কচুরি বানাবো বেশ সানডেতে সকালবেলায়। আর এই আটা 2 কাপ, 1 কাপ ময়দা ভালো করে এ করে নিয়েছি, একটু সাদা সানফ্লাওয়ার তেল দিয়েছি, একটু নুন দিয়েছি, দিয়ে মেখে রেখেছি বন্ধুরা দেখো। আর এইটা মিক্সিতে এই কড়াইশুঁটিটা ভালো করে পিষে নিচ্ছি, একদম মিহি না করে একটু দানা দানা থাকলে ভালো, খেতে ভালো লাগবে। এই ময়দাটা দেখো আমি একটুখানি সাদা সানফ্লাওয়ার তেল দিয়েছি আর একটু নুন দিয়েছি, দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। একটা মেখে নিয়ে একটু রেখে দেবে 5-10 মিনিট, একটুখানি আলাদা করে চাপা দিয়ে রাখবে বন্ধুরা এটা একটু, তাহলে এটা ভালো হবে একটু। আর এই কড়াইশুঁটিগুলোকে আমি পেস্ট করে নিলাম। দেখো বন্ধুরা, এবারে আমি কড়াতে তেল দিয়ে আর কালো জিরে দিয়ে দিলাম একটু, দিয়ে আর এই কড়াইশুঁটির পেস্টটাকে আমি এই তেলেতে এবার দিয়ে দিচ্ছি। এতে একটু হিং দিয়ে দেবে বন্ধুরা, আর একটু নুন মিষ্টি দেবে, নিজেরা যেরম খাবে, একটু চিনি, একটু মিষ্টি, আর একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে। দিয়ে আর একটু অল্প নামানোর সময় একটু খাওয়ার সোডা 1 চিমটে দিয়ে দেবে। দিয়ে নিয়ে এইটা ভালো করে নেড়ে পুরটা তৈরি করে নেবে। আমি একদম নিরামিষ করে শুধু আদা দিয়ে এটা করেছি আর কাঁচা লঙ্কা দিয়ে। তোমরা যদি রসুন দিতে চাও এতে একটু দু কোয়া দিতে পারো, তাতেও ভালো টেস্ট হবে। দেখো বন্ধুরা, এই নিরামিষ এই একদম এই পিস কচুরি, কড়াইশুঁটির কচুরি খুব ভালো লাগে গরম গরম খেতে। বাড়িতে একটু আলুর তরকারি আর এই গরম গরম পিস কচুরি দারুণ লাগে। এই তেল দিয়ে নিলাম কড়াতে, আর আমি এইভাবে লেচিটা বেলে নিয়ে একটু তার মধ্যে পুর ঢুকিয়ে এবারে বেলবো। দেখো বন্ধুরা, এইভাবে করবে কড়াইশুঁটির কচুরি। এই শীতকালে কড়াইশুঁটি প্রচুর ওঠে আর সস্তাও পাওয়া যায়, সেই জন্যে লোকেরা এই কড়াইশুঁটির কচুরি খায়। খুব ভিটামিন কড়াইশুঁটিতে, খাওয়া খুব শরীরের পক্ষে ভালো। আর ঘরে করে খাওয়া তো আরোই আলাদা মজা। একটু সানফ্লাওয়ার তেল লাগবে আর এই কড়াইশুঁটির কচুরি। তোমরা যদি বন্ধুরা যদি ময়দা না খেতে চাও, আটা দিয়েও পুরো করতে পারো। আর যদি ময়দা দিতে চাও তাহলে একটু ময়দা আটা মিক্স করে করবে, ভালো হবে খেতে। দেখো বন্ধুরা, এইভাবে কড়াইশুঁটির কচুরির পুরটাকে আমি এইভাবে মানে ভেতরে দিয়ে দিয়ে বেলি করে নিলাম, এই লেচি করে নিলাম। তারপরে এবারে বেলছি। দেখো বন্ধুরা, তোমরা তেল দিয়েও বেলতে পারো, আটা দিয়েও বেলতে পারো। এইভাবে বেলে নিয়ে তারপরে তোমরা তেলটা আস্তে আস্তে গরম হোক, বেশি বাড়াবে না, তেলটাকে একটু কম কম করে রাখবে, তাহলে ভালো কড়াইশুঁটির কচুরিগুলো ফুলে ফুলে উঠবে।
আমি এই জন্যে আগে আমি বেলে নিচ্ছি, তারপরে আমি আস্তে আস্তে দেখো বন্ধুরা এই কড়াইশুঁটির কচুরিগুলো এবারে ভাজছি। সুন্দর ফুলে ফুলে উঠছিল, খুব টেস্ট হয়েছিল খেতে। আর তোমরাও বাড়িতে করে দেখো, ট্রাই করে কেমন লাগছে একটু জানাবে। আমার কড়াইশুঁটির কচুরি খেয়ে ভালো লাগলে একটু কমেন্ট করো, একটু শেয়ার করো, আর আমার চ্যানেলটা তোমরা বন্ধুরা একটু সাবস্ক্রাইব করো। কেমন লাগছে, আমি আরও তোমাদের রান্না নিয়ে আসব। আর এই কড়াইশুঁটি কচুরি আর সুন্দর আলুর তরকারি দারুণ টেস্ট হয়েছিল। এই আলুর তরকারিটা আলু সেদ্ধ করে নিয়ে আমি আগেই করে রেখেছি। একটু কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দারুণ টেস্ট হয়েছিল। একটু নুন মিষ্টি দিয়ে, একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আলুর তরকারি আর গরম গরম এই কচুরি কড়াইশুঁটির, দেখো বন্ধুরা দারুণ খেতে হয়েছিল। আর এই কড়াইশুঁটির কচুরির ভেতরটা আমি দেখাচ্ছি, দেখো সুন্দর এই কড়াইশুঁটির পুরটা দেখা যাচ্ছে, একদম সুন্দর হয়েছে খেতে। খেয়ে সবাই খুব প্রশংসা করেছে। তোমরাও ঘরে করে দেখো। আমার চ্যানেলটা একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করো প্লিজ। আর কেমন লাগছে একটু জানিও, কমেন্ট করো। Thank you.